Hey public, welcome back to my channel koushikrajvlogs। তো তোমাগুলো জানাচ্ছি শুভ সকাল, আর আজকের vlogs তোমাগুলো জানাচ্ছি স্বাগতম। তো ব্যাপারটা হচ্ছে, তোমরা তো দেখেই পাইছেন যে YouTube এ ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছো। তো আজকে সেই YouTube এ ফার্স্ট পেমেন্টের টাকা দিয়ে আজকে বাড়িতে হবে পিকনিক। এই যে দেখতে পাচ্ছেন টাকা, এই টাকা নিয়ে যাচ্ছি বাজার, বাজার যে মাংস কিনবো। তো চলো বাজার যেয়ে দেখা হচ্ছে। তো বন্ধুগুলা, এই যে পাঁচু আর মুই চলছি বাজার। তো পাঁচু কতলা মাংস নেবো? 5 KG, 1 KG, 2 KG, 3 KG, কতলা?
তোর এলা কতগুলো নিবু? নিস 5-6 কেজি নি।
5 কেজি।
হ্যাঁ,
হ্যাঁ, 5-6 কেজি নিই। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে বাজার যাই, যা দেখি মানে কপালত কত চারটে মাংস উঠে, কারণ এলা বেলা মোটামুটি 12টা বাজে গেছে।
12টা বাজি গেছি।
হ্যাঁ, তো মাংস দেখি কতলা পাওয়া যায় না যায়, আর তার মধ্যে পাঠার মাংস পাওয়া যায় কিনা সেটাও একটা ব্যাপার আছে। হ্যাঁ, এখন মনে করো আজকে যা যা মিলে পিকনিক খামো, এখন তার ভাগ্যের ব্যাপার। কি কইস?
হুম,
যদি পাটার মাংস পায় তাহলে পাটার মাংস খাবে, আর যদি পাটার মাংস না থাকে তাহলে আর কি সোয়াবিন কি পোলট্রি, পোলট্রির পরে যদি মানে পোলট্রিও যদি না পাই যে তাহলে সোয়াবিন দিয়ে হবে।
পোলট্রি সয়াবিন দিয়ে, সয়াবিন দিয়ে খাই, ওই সয়াবিন দিয়ে।
তো চলো বাজার যাই, বাজার যেয়ে দেখি কিসের মাংস পাওয়া যায় না যায়, তারপরে দেখা হচ্ছে। চলো। তো গাইজ অনেক খোঁজাখুঁজি করলাম, ঠিক আছে, পাটার মাংস পাইলাম না, কারণ বেলা 12টা বাজে গেছে। তো চলো যাই পোলট্রির মাংস আনি আর কি, পোলট্রি মাংসের দোকান যাই দেখি ওটি পাই কিনা কিনা। কি করিস?
হুম,
চল তাহলে মাংসের দোকান যাই দেখি কি হয়।
তোমরা যেমন ভাবি তো অমন নাই।
তো বন্ধুগুলা বাজার আসতে আসতে আমার 12টা বাজে গেছে। তো সেক্ষেত্রে পাটার মাংস আর পাইলাম না আর কি। তো শেষ পর্যন্ত আর কি পোলট্রির মাংস নিতে বাধ্য হইলাম আর কি। তো আমরা আসছি হচ্ছে আমার হচ্ছে বাড়ির পাশে এক দাদার দোকানত মাংস নিবে। তো দাদার দোকানত হচ্ছে দেশি মুরগিও পাবেন প্লাস পোলট্রিও পাবেন আর কি, খুবই কম রেটে। তোমাকে দেখাচ্ছি দেশি মুরগিগুলো।
পোলট্রিরও কম রেট আছে।
এই যে দেখো, এই যে খাঁচার ভিতরে আছে দেশি মুরগিগুলা, ঠিক আছে। আর এদিকে নিচত আছে পোলট্রি। এই যে দাদা মাংস কাটি লেগছে, এই যে দেখতে পাচ্ছেন পুরো পিস দিয়ে লেগছে আর কি, ঠিক আছে। খুবই কম রেটে এই দাদারটা হচ্ছে মাংস পেয়ে যাবেন তোমরা গুলা দেউচার মোড় বাজারের পাশে। এই যে এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে দেউচার মোড় আমার বাস স্টপ আর কি, তার থেকে অল্প ওখানে আগে হচ্ছে দাদার দোকান। আর এটা মানে মেন হাই রোড, এটা হাই রোড, হাই রোডের পাশেই হচ্ছে যে দাদার দোকান, দেখতে পাচ্ছেন। এটি খুব কম রেটে মাংস পেয়ে যাবেন। তো আমরা মোটামুটি কেজি খানেকের মতো মাংস নিবো। তো চলো আমার মাংসটা কাটি লেগছে, তারপর নিয়ে কথা হওয়া লেগছে। তো ফাইনালি বন্ধুগুলো আমার বাজার করা কমপ্লিট হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন পাঁচুর হাতে যে মাংস, ঠিক আছে।
এই যে মাংস, এই যে
আর এদি মোর হাতে হচ্ছে বাতাসা ধূপকাঠি, কারণ একটু কারণ হচ্ছে তোমার ঠাকুরের কাছে একটু মানত ছিল তো, তো সেই কারণে একটু বাবা বলরামের মন্দির যাবো আজকে।
খা না খা।
তো এই ব্লগের মধ্যে দেখি পাবে নালায়। আর চলো বাড়ি যেয়ে বাকিটা কথা হওয়া হচ্ছে।
A few moments later.
তো বন্ধুগুলা বাড়ি আসিয়া ফ্রেশ ট্রেশ হয়ে মানে স্নান টান করে নিলাম। তো এলা আমরা যাওয়া লাগছি মন্দির, মানে বাবা বলরামের মন্দির। এই দেখতে পাচ্ছেন নন্দিনী, মানে দুইজনের একটা মানত ছিল আর কি, মানে একটা কাজের জন্য মানত ছিল, সেই কাজটা সাকসেস হয়েছে। তো আমরা যাওয়া হচ্ছে মন্দির আর কি, ভেটি দিবে আর কি।
তো চলো, মন্দির যেয়ে একবারে দেখা হওয়া লাগছে, রাস্তা বেশি পেঁচাল না পারি, মন্দির যেয়ে একবারে কথা হচ্ছে তোমাদের সাথে।
তো বন্ধুগুলো, আমরা চলে আসলাম দড়িয়াবেলায় বাবা বলরামের মন্দির। তো আমার একটা মানসিক ছিল, সেই কারণে বাবা বলরামের মন্দির আইসা পূজা দেওয়ার জন্য। আর এটা আমার বাড়ির পাশেই আর কি। তো আমরা চলে আসলাম মন্দির পূজা দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন নন্দিনী পূজার প্রস্তুতি নিয়ে লেগছে। তা আমরা ততক্ষণে তোমার হচ্ছে বাবা বলরামের এখানে দর্শন করে নিই। এই দেখতে পাচ্ছেন বাবা বলরামের মূর্তি আর কি। তো নন্দিনী হচ্ছে এটি পূজার প্রস্তুতি নিবে লেগছে। তো চলো পূজা দিই আমরা, তার ব্লগটার সাথে থাকো, তোমরা দেখতে থাকো সম্পূর্ণটা।
তো বন্ধুগুলো, আমার পূজা দেওয়া শেষ হলো আর কি। তো একটু অপেক্ষা করছি, করি লিখছি আর কি, মানে বাবাকে যেহেতু পুজো দিলাম, তো সেক্ষেত্রে একটু টাইম নিয়ে তারপরে প্রসাদ নিয়ে এটি থেকে যাবো। তো এটা হচ্ছে আমার সেই রাজ আমলের মন্দির আর কি, অনেক পুরানা, ঠিক আছে, বাবা বলরামের মন্দির। আর এই বলরামের ইতিহাস তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, ঠিক আছে। তো এই বলরাম মন্দিরের ইতিহাস নিয়ে আরেকদিন না হয় আর একটা ভিডিও নিয়ে আসিম আর কি। তো আমরা আসছি আর কি এটি পুজো দেওয়ার জন্য, আমার একটা মনস্কামনা ছিল, সেটা পূর্ণ হয়েছে, তো সেই জন্য আসছি এটি। হ্যাঁ, তো ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো। আর এই জায়গাটাতে আসলে পরে মানে এতটা শান্তি লাগে কওয়ার মতো না। হ্যাঁ।
বসে আছে গাছের নিচে।
হ্যাঁ, গাছের মানে মন্দিরের সামনে বসে আছে, এই যে মন্দির এদি দেখতে পাচ্ছেন। তো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো। তারপরে বাড়ি যেহেতু দেখা হওয়াই লেগছে।
1 hour later.
তো বন্ধুগুলো, বাড়ি এসে দেখো মাগো রান্নাবাড়ি কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছেন পুরা লাল টকটকা পোলট্রির মাংস, আর এদিকে হচ্ছে যে দেখো মানে জাপানি পুঁটি, পাঁপড় ভাজা, আর এই যে দেখো আমার হুদু পাগলি মানে নন্দিনী খাওয়া শুরু করে দিছে। আর এই যে মানে পোলট্রির মাংসটার কালার দেখিয়ে মানে আর তর সওয়া হচ্ছে না মোর। মা কচং দিয়ে দে, তারপরে এই যে দেখো মোর পাতত দিয়ে দিল মাগো মাংস। আর যেহেতু ছাওয়া বাওয়াগুলো আসবে না, সেখানে আমার জন্য মানে বাটিত মাগো সাজে লেগছে মাংস আর কি, বাড়ি বাড়ি দিয়ে আসবে। তো এই যে দেখো নন্দিনীও দিবে লেগছে, আর নন্দিনী কলম কিরে কেমন হয়েছে? সেই সেই, মানে কালারটা এত সুন্দর হয়েছে না মাংসর, কোয়ার মতো না, হেভি কালার। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
তো বন্ধুগুলা, আজকের vlog খান কেমন লাগিল অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে তো অবশ্যই শেয়ার করবেন। আর YouTubeএর ফার্স্ট পেমেন্ট তোলার পরে আর কি মানে বাড়ির লোকের জন্য একটা পিকনিকের আয়োজন করছুং আর কি। তো সেই ক্ষেত্রে ছাওয়া পাওয়াগুলা মানে কয় বাড়ি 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 খাইবে বলে, মানে আমার বাড়িত না খায়, মানে তারপরে সকালে বাড়ি বাড়ি মানে মাংস দেওয়া হইল আর কি। আর তারপরে তো গেছি হচ্ছে মন্দির, বলরাম মন্দির দেখতে পেয়েছেন। হ্যাঁ, মানে একটা মানসিক ছিল আর কি, তো সেই মানসিকটা পূরণ হয়েছে, যে কারণে মন্দিরে ভেটিটা দেওয়া হয়। তো vlogটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে তো অবশ্যই শেয়ার করবেন। আর তোমরাগুলো সেইভাবে সাপোর্ট কিন্তু করিয়েছেন না, একটু দয়া করে সাপোর্টটা করো, তাহলে পরে ভিডিও করার একটা ইচ্ছা জাগবে। আর ভিডিওগুলো কেমন হচ্ছে না হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, সামনে তো 15ই আগস্ট, সেই উপলক্ষে একটা শর্ট ফিল্ম আনার চেষ্টা করে লিখছি আমরা আর কি, দুই একে শ্যুট চালু করবো, তো অবশ্যই সাপোর্ট করবেন। তো নেক্সট vlog বা নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুগুলা।